বাবা, দাইমাকে ফাঁকি দিয়ে অনেক কষ্টে এসেছি, একটু কুতকুত খেলি, তারপর দাইমার কাছে যাব।
রাব্বান, রাব্বান রে, আজকে যদি খালি সতীন নারী খুঁজে পাই আমি তারে কি আই সতীন।
দাইমা, ও দাইমা, তুমি বুঝি আমাকে ডাকছো?
আহা গো, কি হইছে? না, তোমারে ডাকতাছি না। সারাদিন কে কুত কুত খেলে যাবো, লেখাপড়া করার লাগবে না,
কিসের লেখা কিসের পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
জানো না বু?
ও দাইমা, পড়ে গেলে কেন?
ভালো খারাপ খারাপ বললাম
বাড়ির না দক্ষিণ পাশে গো ও দাইমা, কিসের বাজনা বাজে গো শোনো দাইমা, দাইমা গো।
কি বুঝো না কে? না, আমার শেষ।
ও দাইমা, তুমি খালি পড়ে যাও কেন? ঢোল বাজে ঢোলক বাজে গো ও দাইমা, আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো।
তারপর
ও দাইমা, কিসের বাজনা বাজে?
কি? স্কুলে যা, এই স্কুলে যা, স্কুলে যা।
আমাকে ধরতে পারে না। বাজাইতে বাহা যাইতে বাঁশি গো ও দাইমা, আসে আমার বাড়ি গো শোনো দাইমা, দাইমা গো।
শোনো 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 রাবান গো, ও রাবান বলি যে তো মাহারে গো, শোনো রাবান রাবান গো।
ও দাইমা, আরে বলো না কিসের বাজনা বাজে, বলো না দাইমা। ও দাইমা, বলো না দাইমা।
বাসার ছেলের মুখে অন্ন গো ও রাবান, তাহার বাত বাহাজে গো শোনো রাবান রাবান গো।
ও দাইমা শোনো না, তোমার সঙ্গে আমার কথা আছে, শোনো। বাছার ছেলের অন্ন মুখে গো ও দাইমা আমি দেখতে যাব গো, শোনো
আও তোমার যাও বাইর করতেছি ও পিজা
দাইমা গো। ও দাইমা যেতে দাও না।
দেব না।
ও দাইমা একটু নিয়ে চলো না। ও দাইমা নিয়ে চলো না দাইমা।
বাসার ছেলের মুখে চিনি গো ও রাবান, তোমার যাইতে মাহানা গো শোনো রাবান রাবান গো।
পারে সবাই যাচ্ছে আর আমার যেতেই মানা।
তোমার যাওয়ান যাব না বু।
পাড়ার লোকে সবাই বলে গো ও রূপান তোমার হবে বলি গো, শোনো দাইমা দাইমা গো। ও দাইমা
এত অনে বুঝছি তুমি কি এর নিগা আমার নাকি আবার ডলাডলি করলা।
দাইমা
আরে সতীন বলি মানে বুঝো না, বুঝো না
শোনো না। না না বুঝি না, এই পাড়ার সবাই ডেকে ডেকে বলে শোনো রূপান আর কিছুদিন পর তোমার কিন্তু বলি হবে। বলো না দাইমা, এই বলির অপর নাম কি?
বলি রপন না।
হ্যাঁ
এই যে জাগো দেখতেছো মাও খালা গো বাই গো দেখতেছো, হ্যাঁ সকলেই বলি করছে।
হ্যাঁ, ওমা তাই?
যাবা তোর নানির বলি হইছে, তোর দাদির হইছে, তোর মা রইছে, এই যে আমারে যে দেখতেছস আমারে বলি হইছে।
আচ্ছা আচ্ছা, আমার মায়ের হয়ে তোমারও হয়েছে?
এই বলির অপর নাম হইছে বিয়ে।
কি যে বলো না, আমার যে বড্ড লজ্জা লাগে।
আহা গো কি লজ্জা।
ও দাইমা সত্যি বলির অপর নাম বিয়ে?
কও সত্যি বলির অপর নাম বিয়ে।
আরে রাব্বান।